আমরা সবাই আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন।
কিরে ভাই, দেশের মানুষ কি তোরা সব পাগল হয়ে গেলি নাকি? প্রথমে পুলিশে কর্মবিরতি দিছে, তারপরে এই পুলিশ আবার ধীরে ধীরে ফিরে আসছে। তারপরে গোপালগঞ্জে আন্দোলন করা শুরু হয়েছে, ডাকাতি করা শুরু হয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়। তারপরে আনসাররা গতকালকে দেখলাম সেনাবাহিনীর উপরে হাত তুলছে, এরপরে ছাত্রদের উপরে হাত তুলছে, এদেরকে আবার সেনাবাহিনী আটকও করছে। এরপরে দেখলাম রিক্সাওয়ালারা মাঠে নেমে গেছে, ঠিক আছে। এখন শুনতেছি যে গার্মেন্টস ফ্যাক্টরির কি জানি মাঠে নেমে গেছে, তাদের বেতন বাড়ায় না।
আর ঘরে বসে থাকার সময় নাই, নিজেদের দাবি নিজেদেরকেই আদায় করে নিতে হবে। তাই সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।
এই ভিডিওর মধ্যে গ্রাম পুলিশ যারা আছে তাদের সদস্যরা মানে ডাকতেছে যে ঢাকায় আসার জন্য, ঢাকায় আসতেও তারা আন্দোলন করবে, ঠিক আছে, তাদের দাবি মানে করা হবে, তাদের কি দাবি আছে এই সেই। ভাই তোরা এত 15 বছর, এই 15-16 বছর তোরা কইছিলি, হঠাৎ করে এখন তোদের এত দাবি, মানে এই সরকার 20-22 দিন হয়েছে বসছে মাত্র, এর মধ্যে বন্যার মধ্যে মানুষ মানে 12-13টা জেলার মধ্যে মানুষ মরতেছে, ঠিক আছে, মানুষের খাবার দাবার নাই, ঘর বাড়ি সব ডুবে গেছে, দুই তলা পর্যন্ত ডুবে গেছে। তোরা কই যাবে ওইখানে উদ্ধার করতে, মানুষকে সহযোগিতা করতে? তোরা এটা না করে তোরা আসস তোদের আন্দোলন নিয়া। তোরা কি সব জানোয়ার হয়ে যেতেছস? আমার এটা বুঝে আসতেছে না, তোদের কি মানে গেলু কি সব উইড়ে গেছে? তোরা কি সব আওয়ামী লীগ হয়ে গেছস? এরা যারা এই কাজগুলা করতেছে এদের সবাইকে মানে ভিডিও দেখে দেখে, ক্যামেরা দেখে দেখে ওদেরকে আইনের আওতায় আনা হবে, ঠিক আছে। অতি জরুরি হয়ে গেছে এদেরকে আইনের আওতায় আনার। এরাও মানুষ হয়ে গেছে। মানুষ কিভাবে মরতেছে, আল্লাহ আকবার। সারা বাংলাদেশের মানুষ মানে এটা নিয়ে ঘুমাইতে পারতেছে না, আর ওরা আছে ওদের দাবি নিয়ে। এই সরকারকে বসতে দে, ভালো করে কাজ করতে দে, দেখ তোরা লিখিতভাবে আবেদন কর, তোদের এই যা সমস্যা আছে এই সমস্যার আবেদন কর, তারপরে দেখ তারা মানে কিনা। তোরা ডাইরেক্ট যে যেমনি পারতেছস মাঠে নেমে যাইতেছস, মানে এটা আমার বুঝে আসতেছে না তোদের মানে মতলব কি। যতই মতলবই করো, ঠিক আছে, ছাত্র জনতা এখনো মাঠে আছে, যদি কাহিনী করো তাহলে বাঁচতে পারবা না কিন্তু। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ঠিক আছে। ওই বলছিল না, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও তোমরা সবাই, আর না হয় তোমাদের পরিণতি কিন্তু এই আওয়ামী লীগের মতো হবে।